আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী। বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, ছাত্ররা যে আন্দোলন করতেছে সে আন্দোলনটা হচ্ছে যুক্তিসঙ্গত আন্দোলন। আমি মনে করি বাংলাদেশ সরকার ইচ্ছে করলে এটা সমাধান করতে পারত। তিনি তা না করে ছাত্রদেরকে পাখির মতো ঢালাওভাবে গুলি করে মারার পারমিশন দিয়েছে, কিন্তু এভাবে কিন্তু সমাধান হচ্ছে না। দেখেন, আজকে একজন আবু সাইদ মারা গেছে, আজকে হাজারো আবু সাইদ রাস্তায় নেমে গেছে। আবার হাজারো আবু সাইদকে মেরে ফেলবেন, লক্ষ আবু সাইদ রাস্তায় নেমে যাবে, লক্ষ আবু সাইদকে মেরে ফেলবেন, আবার কোটি আবু সাইদ রাস্তায় নেমে যাবে। তখন কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার মতন আপনার কোনো ক্ষমতাই থাকবে না। আর আমরা কিন্তু এখন বর্তমানে মনে করতেছি, যারা প্রবাসী আছি, আমরা বাংলাদেশের যে পরিস্থিতি এখন আমরাই কিন্তু পরে এটাকে আমরা গড়ে তুলতে পারবো, সচল করতে পারবো। কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা মূল্যায়ন করেন না, আমাদেরকেও আপনারা অনেক হয়রানি করেন, কিন্তু আপনাদের স্বার্থের জন্য। যাক, আমি বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসনকে বলবো, আপনারা যে সরকারি অস্ত্র পেয়েছেন সে অস্ত্রগুলা অপব্যবহার করবেন না, ছাত্রদের বুকে আপনারা গুলি চালাবেন না। আপনারা যা করেছেন অনেক প্রাণ নিয়েছেন, আর নিয়েন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ সরকার আপনাদেরকে যে অনুমতি দিয়েছে গুলি করে মেরে ফেলা, হেলিকপ্টার থেকে আক্রমণ করতেছেন, গুলি করতেছেন, এরপর ট্যাঙ্ক কামান দিয়ে গুলি করে মেরে ফেলতেছেন, এভাবে কিন্তু রাষ্ট্র কখনো সমাধান করতে পারেন না। কিন্তু আমি মনে করি আপনারা একটা কাপুরুষের পরিচয় দিচ্ছেন, কারণ আপনাদের হাতে অস্ত্র আছে বিদায় কিন্তু আপনারা কিন্তু তাদের উপরে আক্রমণ করতেছেন। দেখেন, বহির্বিশ্বের আক্রমণ যদি আসে তাহলে আপনারা কিন্তু লেজ গুড়িয়ে পালাবেন, আমরা বুঝতে পারলাম। কারণ দেখেন, ছাত্ররা যখন রাজপথে নেমেছে তাদের অধিকার রক্ষা করার জন্য, তারা কিন্তু অস্ত্র নিয়ে মাঠে নামে নাই, তারা কিন্তু খালি হাতে মাঠে নামছে। তাদেরকে দমন করার জন্য আপনারা সরকারি কোষাগারের অস্ত্র ব্যবহার করতেছেন। সেই অস্ত্রটা কেনার পয়সাটা দিয়েছি আমি, আমার বাংলাদেশের প্রত্যেকটা জনগণ। সেই অস্ত্র আমাদের টাকার অস্ত্র কিনে আপনারা আমাদের বুকেই কিন্তু অস্ত্র ব্যবহার করছেন, আমাদের ভাই বোনদেরকেই কিন্তু মেরে ফেলছেন। এটা দিয়ে কিন্তু বাংলাদেশের একটা সমাধান হবে না। আপনারা আজকে বুঝতে পারতাম যদি মিয়ানমারের দেখেন, এই যে টিয়ার শিল্ড, মিয়ানমারের বড় বড় মোটর শিল্ড বাংলাদেশে পড়ছে, আপনারা কি করছেন সেটা বলেন। আপনারা লেজ গুটে বয়ে বাংলাদেশের সীমানায় পড়ে রয়েছেন। একটা জবাব দেওয়ার মতন আপনাদের ক্ষমতা আমরা দেখি নাই। মিয়ানমার আপনার দেশের উপরে বিমান দিয়ে আক্রমণ করতে চায়, বিমান নিয়ে আসে, হেলিকপ্টার নিয়ে আসে, আপনারা তখন আপনারা বসে থাকেন, কিন্তু কিছু করতে পারেন না। তাহলে আমরা কিভাবে আশা করব যে আপনারা বহির্বিশ্বের হাত থেকে আমাদের দেশটাকে রক্ষা করতে পারবেন? সাধারণ ছাত্র ছাত্রীদের ওপরে যেভাবে অত্যাচার করতেছেন, গুলি করে মেরে ফেলছেন, আহ্বান জানাবো এইসব বন্ধ করেন, এইসব খেলা বন্ধ করেন, বন্ধ করেন। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, বন্ধ করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন প্রিয় দেশবাসী।